যার মধ্যে পুরুষত্ব নাই তুই ক, তার সাথে কি ঘর সংসার করা যায়?
সম্ভবই না।
একটা বাপ মা মেয়ে কি কারণে বিয়ে দেয়? ভাত কাপড়ের জন্য?
না না না, ভাত কাপড় দিলে একটা মেয়ে থাকে।
আমি কিছু বলতে গেলেই তুমি মুখ এরকম নিচু করে বসে থাকো, কি কামে? হ্যাঁ, আমি কি মানুষ না? আমার কি মানুষ মনে হয় না? আমার কোনো কথা কানে যায় না?
দেখো, তুমি প্রতিদিন যদি আমার সাথে এটা নিয়ে ঝামেলা করো, এটা কিন্তু ঠিক না, বুঝছো?
একটা মেয়ে মানুষে কি কারণে বাপ মা বিয়ে দেয়? এরকম সঙ্গের মতো বসে থাকার জন্য না। ভাত কাপড় কিন্তু বাপ মাও দিতে পারে, তাহলে বিয়ে দেয় কি কাজে? আমি যদি সেই সুখটাই না পাই তাহলে আমি সংসার দিয়ে কি করবো? দরকার নেই আমার এরকম।
দেখো, আমি আর কত ডাক্তার দেখাবো? আমি ডাক্তার দেখাতে দেখাতে কত টাকা ফুরাইছি এই ব্যাপারে, লাখ লাখ টাকা ফুরে ফেলাইছি।
আমি অত কিছু শুনতে চাই না। আমার নিয়ে যদি সংসার করার ইচ্ছা থাকে তাড়াতাড়ি নিজে চিকিৎসা করে সুস্থ হও, আর যদি তা না থাকে আমার মতো আমি চলে যাব। কারণ এভাবে মানুষের জীবন যায় না, চলতেও পারে না।
আসলে কি মানুষের এটাই সুখ?
ঠিক কইছে,
হ্যাঁ, এটাই সুখ।
শেষকালে তুমি চলেই যাওয়ার সিদ্ধান্ত করেছো।
হুম
শোনো, আমি আমি আর কোনো ডাক্তার দেখাবো না, বোঝা শেষ। মানুষ এটার জন্যই পাগল, তাই টাকা পয়সা দেখে আর মানুষ থাকে না। তুমিও শেষ বেলায় চলে যাওয়ার সিদ্ধান্ত যেহেতু করেইছাও, আমি যেদিন চিকিৎসা হয় সুস্থ হয়ে আসবো সেদিনই তোমার কাছে ফিরে আসবো, তার আগে আর ফিরে আসতেছি না। থাকো।
হুম, কথা কইলে পরেই ওরে বাবা রে বাবা। হ্যাঁ
একবার ঠিক বলছে ম্যাডাম, ও তো পুরুষই না, ও তো পুরুষই না।
হুম, কিরে তুই কইছিলি এতক্ষণ?
ওই যে ম্যাডাম, আমি পাচ্ছি সব কথা শুনছি, যার ভিতরে পুরুষত্ব নাই সে পুরুষ হতেই পারে না, বুঝছেন?
হ আচ্ছা, পারে না ভাই ভাই সুন্দর করে।
ও
যার মধ্যে পুরুষত্ব নাই তুই ক, তার সাথে কি ঘর সংসার করা যায়?
সম্ভবই না।
একটা বাপ মা মেয়ে কি কারণে বিয়ে দেয়? ভাত কাপড়ের জন্য
না না না, ভাত কাপড় দিলে একটা মেয়ে থাকে।
না? তাহলে পরে আমার যেটার প্রয়োজন সেটাই আমি না পাই, তাহলে ওর মতো স্বামী পাইলে আমি কি করব?
হ্যাঁ হ্যাঁ, ওর মতো স্বামী দরকার নেই, আমি তো আছি ম্যাডাম, আপনি টেনশন করেন কে?
কি বললি?
মানে বলতাছি আমি আপনার সাথে আছি, তারপর যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয় আমাকে ডাকেন, আমি আপনার হলো এই সমস্যার সমাধান করে দিব।
হ, মানুষ মুখ ফসকেও যদি বলে কিন্তু মনের কথাটাই কিন্তু বলে।
হ্যাঁ
আর আমি তো ভাবেও দেখিনি যে আমার স্বামী ছাড়া তৃতীয় ব্যক্তি আছে আমার বাড়িতে, মানে তৃতীয় পুরুষ।
সেম, আপনি তো আমার চোখে পড়বেন না, বুঝেন নাই?
হ্যাঁ
সবসময় আপনার সাথে ঘুরি, সাথেই থাকি, কিন্তু দেখেন না একদিনও। আরে ম্যাডাম, আপনার স্বামী আপনাকে কোনোদিন সুখ দিতে পারবে না, আমার কথা আপনি লিখে রাখেন।
আচ্ছা, সেটা না হয় বুঝলাম, যত তুই মুখ ফসকে বলেই ফেললি যে হ্যাঁ, যে আমার স্বামীর জায়গায় তুই আছিস, তাহলে চল তোকে দেখা যাক যে আমার স্বামীর মতোই না অন্যরকম।
আর আমি তো সবকিছু শুনছি, আমি সবকিছু তো জানি। না ম্যাডাম, আমি এটা হলো ঘরের কাজের লোক, আমি এসব রিস্কে যেতে পারবো না, আমি চলে গেলাম।
এই তো এই মাত্রই বললি যে সব পারবি, তুই তো আছিস না, আমি তো আছি।
আরে ম্যাডাম, আমি তো আগে বলছি, কিছু মনে করেন না তো ম্যাডাম, আমাকে ছাড়েন।
রাগে বলিস আর যাই বলিস, কিন্তু এখন তো দেখানোই লাগবি নাকি?
কি বিপদে পড়ে গেলাম। আচ্ছা আচ্ছা, আমি আপনার হলো মনে চাহিদা মিটাবো। আর ম্যাডাম, আমার আরেকটা জিনিস ভয় করে, যে স্যার যদি ঠিক পাওয়া যায় তাহলে কি হবে?
আরে ও জানবি না, আর ওই মাত্র রাগারাগি করে বের হলো না, আর আমি ওর বিষয়ে খুব ভালোভাবে জানি, ও যে রাগ করে বের হইছে ওর বিহিত না করে কখনো বাড়িতে আসবি না, কম করে তো এক মাসের নিচে বাড়িতে আসবি না। তাই এই এক মাস তুই যদি আমার মন রাখতে পারিস তাহলে তোর সঙ্গে আমি আনন্দ ফুর্তি করবো।
আচ্ছা ম্যাডাম, তাহলে আর দেরি করার টাইম নাই, আসেন।
আচ্ছা এখানে না, চল বাইরে দেখে দরজাটা লাগায় আমার বেডরুমে যাই।
আচ্ছা আচ্ছা, চলেন।
হুম।